হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আইলাম কৃষি গবেষণা। তো এই যে দেখেন কত সুন্দর ধান ক্ষেত, কত সুন্দর কৃষি করে রাখছে তারা, কিভাবে জানি বুঝি না এগুলো। যে একটা করে ই দিছে, কিসের জানি একটা ই দিয়ে দিছে, নাম্বার দিছে, এই নাম্বারগুলো বুঝতেছি না। তো আসলে যারা করে তারা বুঝবে, তো আমরা বুঝি না।
কই গেছে?
আয়ো চলে যাও, আয়ো।
আমরা এখন আমরা গেলাম। তুমি আমগো সাথে যাইবা না, পরে যাইও। এখন আমরা আমগো সাথে যাইবো। আমরা তাড়াতাড়ি কিনতে যাই।
তো গাইস দেখতেই পারতাছেন, তো আপনাদের যতটুকু দেখাইতে পারি ভিডিও করে ততটুকু দেখাচ্ছি। তো কেমন লাগে আশা করি ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করে জানাই দিবেন। তো ভিডিও ভাই আসলে ভিডিও করলে ভিডিও অনেক সুন্দর হয়। তো ক্যামেরা আমাদের ভালো না, তো যতটুকু হয় ভালো এতটুকুই করে দেখাই। তো আমরা হাঁটতাছি। তো বন্ধুরা এই যে দেখেন কৃষি গবেষণার গেটে আসলাম। তো আসলে ভাই কৃষি গবেষণাটা অনেক সুন্দর জায়গা। তো আপনার কেমন লাগছে অবশ্যই আমাকে ভিডিওটা দেখে আমাকে জানিয়ে দিবেন তো ভালো লাগছে কিনা। হ্যাঁ, কৃষি আসলে অনেক সুন্দর জিনিস। তো এই যে গেট, গেটের দিকে এসে বললাম, গেটে একটা সিকিউরিটি বসা আছে। তো সিকিউরিটি দেখি আমাদেরকে কিছু বলে কিনা। তো এগিয়ে যাচ্ছি সামনে, সিকিউরিটি কিছু বলে কিনা দেখি কিছু বলে কিনা। এই যে উনি বসা এখানে মোবাইলে কথা বলছে, এই জন্য মনে হয় আমাদেরকে কিছু বলবে না। তো আমরা বের হয়ে গেলাম, কৃষি গবেষণা থেকে বের হয়ে চলে গেলাম। বের হয়ে এখন গাড়িতে উঠবো, গাড়ি পাই কিনা দেখি, কতক্ষণ খাড়াই থাকি আগে।
আছে।
ইউটিউবে ছাড়া দিব। তো গাইস এই যে আমরা এসে পড়লাম। তো ওই যে ব্রিজের নিচে বাইপাস, আমরা এখন এই ব্রিজের নিচ দিয়ে ঢুকে চলে যাবো ওই পাশে।
এই যে ব্রিজের নিচে ঢুকে গেলাম। রাত্রের বেলা তো খুব একটা আসলে ভালো হচ্ছে না। যে ব্রিজের নিচ দিয়ে পার হয়ে চলে যাচ্ছে এই পাশে। আসো আসো। তো আমার ছেলে কি জানি খাইবে এই দোকানে, দোকানে আসলাম। তো দোকানে
ওই ভাই, এত মানুষ। কি বলে, আমার ঘরে পানি ভিজাইলে
তো আমরা অটো করে বাসার দিকে যাচ্ছি।
দেখো।
তো পরবর্তীতে কোথায় যাই পরে ইনশাল্লাহ জানিয়ে দিব।
আমার।